বাচ্চাদের এই ফেভারিট চকলেট আজ বাচ্চাদের ওপর টর্চারের সব থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। তোমার বাড়ির ফ্রিজে, রাস্তার দোকানে, শপিং মলে যত চকলেট আছে, ম্যাক্সিমাম চান্সের বেশিরভাগটাই আফ্রিকার ঘানা ও আইভরি কোস্টের মতো দেশগুলোর থেকে এসছে। কারণ ওয়ার্ল্ডের প্রায় 81% কোকোবিনের সাপ্লাই ওয়েস্ট আফ্রিকার এই দেশগুলো দেয়। আর এই কোকো থেকে চকলেট বানিয়ে কোম্পানিগুলো প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় 10 লক্ষ কোটি টাকার বিজনেস করে। কিন্তু বিশাল চকলেট ইন্ডাস্ট্রির পেছনে থাকা কোকো ফার্মারদের হালটা একবার দেখো। এরা প্রতিদিন 12 থেকে 13 ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করেও ঠিক করে দুবেলা খেতে পায় না, কারণ তাদের মান্থলি ইনকাম 4000 টাকারও কম। এর জন্য বাধ্য হয়ে তারা নিজেদের বাচ্চাদেরও এই কাজে ইনভলভ করে। তুমি এখন যে বসে ভিডিও দেখছো, এই মুহূর্তে 18 লাখেরও বেশি বাচ্চা তাদের পড়াশোনা, স্কুল, খেলাধুলা সব কিছু ছেড়ে দিনরাত এই কোকো ফার্মগুলিতে কাজ করছে। আর এত হার্ড কন্ডিশনে কাজ করতে গিয়ে অনেক সময় কিছু বাচ্চা মারাও যায়, কিন্তু চাষিদের এই হাল দেখে তাদের দেশের সরকার আজও কোনো পদক্ষেপ নেয়নি।